আসসালামু আলাইকুম। দেখেন আমার আলু গাছগুলা সব শুয়ে পড়ছে। এই আলু গাছগুলো অনেক কি সুন্দর হয়েছিল, এখন মনে হয় ঠিক হয়ে আসছে আলুগুলা। এই যে একটু আলু দেখাও যাচ্ছে। আলু গাছগুলা এখন শুয়ে পড়ছে, অল্প দিনে তুলে ফেলাবো, উঠিয়ে ফেলাবো। এর মধ্যে যে দুই তিনটে বেগুন গাছও আছে, ফুল গাছ আছে, আলু গাছ আছে, ওইগুলা সবই আলু গাছ। আলুগুলা নষ্ট হয়ে যাচ্ছিল, তাই আমি ইয়ে করে ফেলছিলাম। এই যে আমার একটা কাঁচামরিচ গাছ দেখেন, এগুলা বেগুনি রঙের কাঁচামরিচ হবে আর ছোট ছোট গোল গোল হবে। এখানে অনেক রকমের ঝাল পাওয়া যায়, এই জন্য আর কি। এই গাছটা দেখেন অনেক সুন্দর হয়েছে, অনেক ফুল আসছে, ফুলও বেগুনি, ফুলও বেগুনি রঙের, দেখছেন? এই যে ঝাল আসছে, এই যে একটা ফুল আসছে, ফুলটা অনেক সুন্দর আছে। এখানে এই গাছ আর একটা আছে, এই যে ফুটবে, আর এইটা এই যে ফুটেছে। আর এই যে লাল শাকগুলো আছে, শাকগুলা ভালো হলো না, শাক একদমই ভালো হলো না, টমেটো গাছে ঢেকে ফেল দিয়ে যাই হয়েছে তাই, এই আর কি।